সরস্বতী পূজা বাজার করতে হবে তো।
করতে তো হবে, কিন্তু এখানে আর সরস্বতী পুজোর বাজার কি পাবি?
কেন চিন্তা কেন করছিস? তোর জন্য এক্ষুনি প্লেনে করে যাবো, গিয়ে নিয়ে চলে আসবো বাজার করে।
সরস্বতী পুজোর বাজার প্লেনে করে গিয়ে? বাহ,
হ্যাঁ, পুজোর জন্য কি কি লাগবে? কলকাতা থেকে যা যা পাওয়া যায় সেগুলো তো, কি দোয়াত, কালি, শাঁখা আলু, ঠিক আছে নিয়ে আসবো।
হ্যাঁ এক্ষুনি?
হুম হুম হয়ে যাবে।
সত্যি
আর একজন আইসক্রিম খাবে, আইসক্রিম আইসক্রিমও নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? ঠিক আছে, এক্ষুনি গিয়ে পুজোর বাজার করে নিয়ে আসছি তোর জন্য।
এক্ষুনি কলকাতায় চলে যাবি? কি করে যাবি?
হুম, উড়ে উড়ে যাবো, আবার উড়ে উড়ে চলে আসবো।
ঠিক আছে, দেখছি কতক্ষণে বাজার আছে।
বাই।
একবার বললাম আমার সরস্বতী পুজোর বাজার চাই, সত্যি সত্যি উড়ে চলে গেল সরস্বতী পূজার বাজার করতে। দেখে কি না ভালো লাগছে, মাটির সরস্বতী ঠাকুর, ঠাকুরের সরঞ্জাম সব বিক্রি হচ্ছে, যেগুলো এখানে পাওয়াই সম্ভব না। সাথে কাঁঠালি, কলা, এই সরস্বতী পুজোয় আমরা যেটা শাখালু দিয়ে থাকি, দেশি কুল। বিয়ের পর প্রতি বছরই তো পুজো করছি, কিন্তু কোনো বছর ঠাকুরকে মন শান্তি করে ঠাকুরের যা যা পছন্দের জিনিস, মানে আমরা পুজোয় যা যা দিয়ে থাকি সেইগুলো তো পাই না, এখানে যা পেতাম তাই দিয়েই পুজো দিতাম। তাই এবারে তো আমার ইচ্ছা রাখতে বা বলতে পারো ঠাকুর চেয়েছে বলে সে ঠিক ঠাকুরের বাজার ভিন রাজ্য থেকে করে নিয়ে এসেছে। আর এই বাজার করে ফিরতে গিয়েই রাত দুটো বেজে গেছে, তখন আর ভিডিও বানানো হয়নি। তাই আজকে সরস্বতী পুজোর সকাল সকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এদিকে হচ্ছে খুব বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে বলে ফুল গাছগুলো যে নিচে নিয়ে যাচ্ছি তা কিন্তু একদমই নয়। আজকে মা সরস্বতী ঠাকুরকে এই ফুল বাগানে বসিয়েই পুজো করব। দেখো তো কি সুন্দর লাগছে, ঠিক এরকমই সুন্দর আমার মা সরস্বতী। আর মা সরস্বতীকে আসনে বসাবে আমাদের এই ছোট্ট খুদে সদস্য। চলো চলো
আমি আমার মেয়েকে কোলে নিয়েছি, ও ঠাকুরকে কোলে নিয়েছি। দেখ
দেখো, চলো চলো দাও ঠাকুর দাও। Good girl. মেয়ের কোলে চেপে মা তো চলে এসেছে তার আসনে। এবারে আমার ছোটটাকে একটু রেডি করিয়ে দিই, তারপরে ঠাকুরের জোগাড় করব। অনেক জামা জামা পরবি না? নো নো নো, জামা পরবে না, আচ্ছা পড়তে হয়।
তুই ফল টল কাট, ফুল টুল চলে।
টুইঙ্কেলকে তো এখানে রেডি করিয়ে দিয়েছি, আর মিষ্টিকে দেখতে পাবে না কারণ মিষ্টির এক্সাম আছে। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তারপরে সরস্বতী পুজো, এইগুলো কোনো কিছুই এখানে পালন করা হয় না, তাই এখানে কোনো স্কুলও আজকের দিনে ছুটি নেই। সে যাই হোক, আমাদের কালচার আমি আর টোটন কখনোই তো ভুলতে পারবো না, সে যেই রাজ্যেই থাকি না কেন। তাই তো উড়ে গিয়ে সরস্বতী পুজোর বাজার করে নিয়ে এসেছে। দেখো শসা, শাখালু, যেগুলো আমি সরস্বতী ঠাকুরকে কোনো বছর দিতে পারি না, তার সাথে কলকাতার মিষ্টি। এবছর পুজো দিতে আমার এত ভালো লাগছে কি বলবো, সবই এই যে এনার আশীর্বাদে। আর এনাকে যিনি আশীর্বাদ ভরে ভরে করেছেন তিনি কিন্তু মা সরস্বতী। মা সরস্বতীর আশীর্বাদ যে ওর মধ্যে ভরে ভরে রয়েছে সেটা প্রতিটা মুহূর্তেই ওর সাথে থেকে আমি অনুভব করতে পারি।
হুম, ঠাকুর তিনজনে মিলে পড়াশোনা করছেন, বাড়িতে শুধু একজন ছাড়া।
বড়টার পরে খাতা, আমার ডায়েরি, ছোটটা বাবা কত মোটা মোটা বই রে ছোটরা, পঞ্চতন্ত্র, বাবা দেখো কত বই ছোটটা।
দাঁড়া, ও যেই বইটা খুব পড়ে সেটা দিই, দাঁড়া। এই যে এটা টেনে টেনে বার করবে, এটাই পড়বে ও।
আচ্ছা এটা এটা পুরনো বই, এটা কোথায় দেওয়া যাবে?
হ্যাঁ, একদম নিচে দিয়ে দে, একদম নিচে।
না তাহলে বড়টার পেন পরীক্ষা দিতে যাবে।
ঠাকুরের পায়ে ছুঁয়ে দে, ঠাকুরের পায়ে ছোঁয়া,
আর সব কিছু শুনিয়ে দিয়েছি তো ঠাকুর, ভালো করে দিও।
ভালো করে দিও। টোটনের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, যেটার অনেক দিনের ইচ্ছা ছিল।
ভালো করে দেবে।
আমি অনেক দিন ধরে শুনে এসেছি, কিন্তু আমিও ভেবে রেখেছিলাম যে অবশ্যই একদিন ওর এই স্বপ্নটা পূরণ করতে আমি সাহায্য করব। যতটুকু একটা স্ত্রী হিসাবে করা যায় সেটুকুই করব। আর ওর তো ইচ্ছা আছেই, তো ওর ইচ্ছা থাকলে ও নিশ্চয়ই পূরণ করতে পারবে। অবশ্যই তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। জানো তো, ভিন রাজ্যে থেকে যখনই আমরা কোনো পদক্ষেপ নিই, কোনো বড় ডিসিশান নিই, তখন ভীষণ ভয় লাগে, ভাবি পারবো তো, কিন্তু সবসময় যেন মনে হয় এনারা আমাদের পাশে রয়েছে আর বলছে এগিয়ে যা, ঠিক পারবি। ঠিক বাড়ির গার্জেনরা যেরকম বলে থাকে সেরকমই মনে হয়।
ওর খিদে পেয়ে গেছে,
হবে না।
বাচ্চা মানুষ, ওর খিদে পেয়ে গেছে, কী করবি বল?
আমরা দুজনেই পুজো নিয়ে ব্যস্ত, এদিকে সকাল থেকে বাড়িতে পাওয়ার কাট, আর ও কি করবে বেচারা, খিদে পেয়েছে তাই দুধু নিয়েই শুয়ে পড়ছে। আমাদেরকে তো জ্বালালো না, আজ ওকে ভাতও খাওয়াতে পারিনি। যাই হোক, চলো পুজোটা করে নিই।
তোমায় পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। তং দেবী জগদ্ধাত্রী সরস্বতী সরস্বতী ত্রিসন্ময়ং সর্বং বিদ্যাং লভন্তি তে।
আর তুলসী পাতা দিয়ে দে। হয়ে গেছে।
যতবারই পুজোর জোগাড় করি তোমাদেরকে তো বলি, আমি জানি পুজোতে অনেক কিছু লাগে, সেই অনুযায়ী আমরা সেরকম কিছু জোগাড় করতে পারি না। একে ভিন রাজ্যে থাকি, সব কিছু পাওয়াটা তো সম্ভব না, তাই যা পাই তাই দিয়েই ঠাকুরকে পুজো দিই। আর আমি এটুকু জানি তারা সন্তুষ্ট হয়, তারা আমাদেরকে ঠিক মন থেকে আশীর্বাদ করে। বাড়ির দুই কন্যা, একজন স্কুলে গেছে আর একজন খুবই ছোট, সে সব এখন কিচ্ছু বোঝে না।
মাথা নেই।
যখন এখন বোঝে না, জোর করে আমরা বোঝাতেও চাই না, সময়ের সাথে সাথে সবটা বুঝে যাবে। যাই হোক, এখানে পুজো দিয়ে নিয়েছি। এই যে আমার মা সরস্বতী, এই সরস্বতী ঠাকুরটা কিন্তু দিদি টোটনকে গিফট করেছিল। যেহেতু সরস্বতী ঠাকুর এখানে পাওয়া যায় না আর টোটন পুজো করতে চায়, তাই দিদি টোটনকে এটা কিনে দিয়েছিল। আর ঠাকুরের মুখটা এত মিষ্টি, সারাক্ষণ যেন হাসছে। আর এই যে ভিডিও ক্লিপটা যেটা তোমরা এখন দেখছো, এটা রাত সাড়ে নটার পরে করা, কারণ সকাল থেকে কারেন্ট ছিল না। দেখো ঘরটা কিরম অন্ধকার, একে বৃষ্টি হয়েছে, বাইরে মেঘলা মেঘলা, আর বাড়িতে তো লাইট জ্বলেনি, তাই এই অন্ধকারে এটা দিনের বেলা যখন আমি পুজো করেছিলাম, আর তার সাথে লুচি, পাঁচ রকম ভাজা আর পায়েস করে দিয়েছিলাম। যদিও ঠাকুরমশাই তো এখানে পাওয়া সম্ভব না, আর আমার এই ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠান সৌম্য করেছিল, আর তারপর থেকে টোটনই পুজো করে দেয়। যাক, ভিন রাজ্যে আমাদের মা সরস্বতীর পুজো যে আমরা করতে পেরেছি, এটাই আমরা খুশি হয়েছি। কেমন লাগলো অবশ্যই জানি। সরস্বতী পুজো মানে তো শাড়ি, সেটা আমরা সবাই জানি, কিন্তু টুইঙ্কেলকে এখন আমি শাড়ি পরাইনি। দেখা যাক পরে যদি পরাই শেয়ার করবো তোমাদের সাথে।
খুব নিয়ম ছাড়া চলছো তুমি। হুম, খুব নিয়ম ছাড়া চলছো তুমি, খুব নিয়ম ছাড়া চলছো তুমি।
টোটন আমাকে শাড়ি কিনতেই বলেছিল, আমি ইচ্ছা করেই না আজকে শাড়ি কিনিনি, কারণ আমি জানি এমনিও খুব ছোটো, আর এখানে যেহেতু আশেপাশে সেরকম পুজো পার্বণ কিছু হয়ও না, আর আজ বৃষ্টি পড়ে এতটাই ঠান্ডা যে ওকে বাইরে বার করার আমাদের সাহস হয়নি। তারপর তো সারাদিনই চলছি, এতক্ষণ ঠাকুরের কাজ করলাম, এবার আমাদের পেট পূজার কাজ করছি। সত্যি বলতে একা হাতে সব কিছু করা সম্ভব হয় না।
আজকে খিচুড়ি খাবি আর বাবার নাম ভুলে যাবে।
তাহলে খাবো না, যদি বাবার নাম ভুলে যেতাম, বাবা যদি ওকে জিজ্ঞাসা করে বাবা তোর বাবার নাম কি, তখন কি বলবো?
খিচুড়ি।
ঠিক আছে।
হুম, এই এই জয়নগরে কি যেন মেলা হয় না, বেশের মেলা, বোঁদে বিক্রি করতে।
হুম, দেশে বেলা কোথায় মনে বিক্রি করবো
সরস্বতী পুজো মানে খিচুড়ি, বেগুনি আর মিক্স সবজি। তবে সবজি আমরা কিছুই বানানোর আর সময় পাইনি, খেতে খুব জোর পেয়েছে। সময় হাতে না থাকলে ইচ্ছা সবসময় কাজ করে না। একা হাতে সংসারে সবটা কাজ করে, ঘরে পুজো পার্বণ করে, বাচ্চা সামলিয়ে এত কিছু করা আমার পক্ষে সম্ভব না, অন্য কারোর পক্ষে হয়তো হতে পারে।
বাবা, মিষ্টি।
না।
সেই লিচু কেন এখনো আসেনি? বাই।
লিচু বাইরে আছে।
হ্যাঁ, সে
হুম, লিচুকে বকে দেবো, এই লিচু তুই কেন আসিস না কেন রে?
কাল থেকে সে পাগল করে দিচ্ছে। লিচুকে ডাকো মা। বাইরে, ও বাইরে শুয়ে আছে।
বাইরে আছে ও, বাইরে শুয়ে আছে।
আচ্ছা।
টুইঙ্কেল পাঁচ দিন পর টোটনকে পেয়েছে, তাই তো একটু বিরক্ত করবেই। যাই হোক, আজকে সরস্বতী পুজো কেমন লাগলো জানিও। এখন তবে।